সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনলি মাত্র 3টা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখবেন, সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন, সেটা গ্রামে হোক বা শহর হোক, শহরে যদি আপনারা খামার করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু খাঁচা পদ্ধতিতে আপনারা খুব সহজেই কিন্তু দেশি মুরগির খামারটা করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা গ্রামে থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু ছেড়ে দিয়ে মুরগির খামারটা খুব সহজেই করতে পারবেন। আর ছেড়ে দিয়ে মুরগিটা খামার করলে অবশ্যই আপনার লাভ অংশটাও কিন্তু বেশি হবে ইনশাল্লাহ। আর যারা ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করবেন, বিশেষ করে গ্রামে থেকে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা সঠিক নিয়ম পদ্ধতিটা যদি আপনাদেরকে জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনারা একটা বড় পরিসরে খামার করতে পারবেন। তার কারণ আপনারা যদি গাছের পাতা সম্পর্কে বা দেশি মুরগির চিকিৎসা সম্পর্কে যদি আপনাদের পূর্ণ ধারণা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু একটা খামার করতে পারবেন। আর অল্প টাকার মধ্যে আপনারা যদি খামার করেন, বিশেষ করে আপনারা গ্রামে থেকে, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের শুধুমাত্র মুরগিটা কিনবেন, মুরগির একটা থাকার যে ঝুড়িটা, ওই ঝুড়িটা কিনবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনারা বড় পরিসরে একটা খামার হয়ে যাবে অল্প থেকে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা রোগবালাই সম্পর্কে পূর্ণ ধারণা রাখবেন। আপনারা যেভাবে খামার করেন না কেন, যেখানেই খামার করেন না কেন, আপনারা জাস্ট আপনার মুরগির চিকিৎসা পদ্ধতিটা ভালো করে জানবেন। যদি আপনারা চিকিৎসা পদ্ধতিটা ভালো করে জানা থাকে সেক্ষেত্রে কিন্তু খামার করাটা কিন্তু আপনার জন্য কিন্তু খুবই খুবই সহজ হয়ে যাবে। আর এই চিকিৎসা পদ্ধতিটাই হচ্ছে আপনার খামারের বড় বড় কাজ। আপনার মুরগির ঝিমানো রোগের সমস্যা, 12 মাস সুস্থ রাখা, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে নলেজ রাখতে হবে। দেখেন আপনারা কিন্তু গ্রামে থাকলে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু গরুর খামারটাও করতে পারবেন। আর গরুর খামারটা আপনারা গ্রামে থেকে থাকলে আপনার জন্য কিন্তু যে কোনো খামার কিন্তু সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু আমি আপনাদেরকে 3টা গাছের পাতার কথা বলেছি, সর্বপ্রথম যে পাতাটা, সে পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন। এই পাতাটা কিন্তু চেনেন না এমন কোনো মানুষ কিন্তু আপাতত গ্রামে নেই। তার কারণ এই পাতাটা কিন্তু অল্প সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই পাতাটা হচ্ছে পেপলটির পাতা। পেপলটির পাতাটা কিন্তু আমাদের মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পাতা, বিশেষ করে জীবাণু রোগের জন্য। তো এই পাতাটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তারপরে যে পাতাটা নিয়েছি এই পাতাটাও কিন্তু আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে গন্ধভাদালের পাতা। আর এই গন্ধভাদালের পাতা কিন্তু আমাদের মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পাতা। তো এই গন্ধভাদালের পাতাটাও কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু নিতে পারবেন। তো তারপরে যে পাতাটা সেটা হচ্ছে তুলসীর পাতা। এই তুলসীর পাতাটাও কিন্তু আমাদের জন্য, আমাদের মুরগির জন্য কিন্তু খুবই আমাদের মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই পাতা তিনটা। অবশ্যই আপনারা একসঙ্গে যদি আপনারা আপনার মুরগিকে খান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো আর ঝিমাবে না। তা আমরা কিন্তু এইটা এইভাবে কিন্তু বেটে রস করব। দেখুন আমাদের কিন্তু রস করা হয়ে গেছে। আপনারা যদি এইভাবে রস করে যদি আপনারা আপনার মুরগিকে খান দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।